এই নিউজটা গণমাধ্যমে প্রকাশিত হবার পর আপনার কমেন্টগুলো দেখবেন হতাশার অনেকেই মন খারাপ করেছেন কেউ কেউ বলছেন স্যার প্লিজ আপনি এমন সিদ্ধান্ত নেবেন না স্যার প্লিজ রাজনৈতিক জনগণের সাথে আপনি অভিমান করবেন না আপনাকে আরো পাঁচ বছর ক্ষমতায় চাই কিন্তু চাইলিকে আসলে ক্ষমতায় রাখা যায় ক্ষমতায় থাকার জন্য একটা সিস্টেম আছে একটা ওয়ে ফলো করতে হবে দর্শক আজকের দিনের খুবই গুরুত্বপূর্ণ খবর হচ্ছে নির্বাচনকে আগামী ডিসেম্বরের মধ্যেই অনুষ্ঠিত করার জন্য আমাদের প্রধান উপদেষ্টা যিনি আছেন ডক্টর ইউনুস সংস্কারের কাজগুলোকে দ্রুত গতিতে এগিয়ে তাগিদ দিয়েছেন বা নির্দেশনা দিয়েছেন এখন নির্বাচন ইস্যুতে গেল মাঝখানে হঠাৎ করে আমরা দেখেছি যে কি বলা যে ইসলামিক দলগুলো সহ এনসিপি সহ অনলাইন ইনফ্লুয়েন্সার যারা আছেন বড় বড় কিং যারা আছেন একটা মোটিভ তৈরি করার মোটামুটি আমরা দেখছি নিশ্চয়ই আপনার টাইম লোনে আসছে যে নির্বাচন নির্বাচন বুঝি না আগামী পাঁচ বছর ডক্টর মোহাম্মদ ইউনুসকে ক্ষমতায় চাই তো এই যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে ক্ষমতায় চাওয়া নিয়ে গতকালকে আমাদের স্বরাষ্ট্র বলছিলেন রাস্তায় গেলে মানুষ বলে আপনারা আরো পাঁচ বছর থাকেন এটা নিয়ে আবার বিএনপি সমালোচনা করেছে যে উপদেষ্টাদের মধ্যে অনেকের খায়েশ হয়েছে আগামী পাঁচ বছর যেন ক্ষমতায় থাকতে পারে তো বিএনপির একদম হাই অথরিটি থেকে সবাই সবাই চাচ্ছে নির্বাচনটা আগামী ডিসেম্বর মধ্যে হইতেই হবে কেউ কেউ আবার হুঁশিয়ারি টুশিরে দিচ্ছে যে আদায় করে নেব এরকম নানান বক্তব্য ভাষাও আসছে অপরদিকে জনগণের মধ্যে একটা বড় অংশ যারা ডক্টর মোহাম্মদ ইউনুসের অনুসারী শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনুসের আমি অনেকেরই দেখছি যে এনসিপির সমালোচক বাট ব্যক্তি ডক্টর ইউনুসের সাপোর্টার তো এরকম যারা আছেন তারা সকলেই চাচ্ছেন ডক্টর মোদী ইউনুস আগামী পাঁচ বছর থাকুক বাট তিনি জানেন যে সিস্টেমের কোনো কাজ করলে মতন একজন ব্যক্তিত্বের ব্যক্তিত্বই নষ্ট হবে ডিসেম্বর থেকে আপনার কি বলা যে দুই হাজার ছাব্বিশ সালের জুন মাসের মধ্যে মানে এখন দুইটা টাইম ফ্রেম এখানে আছে বারবার যেহেতু আমাদের ডক্টর মোদী ইউনুস বলছেন এই ডিসেম্বরের মধ্যে যদি যারা সংস্কার মানে কমিশন আছে তারা কাজ শেষ করতে না পারে তাহলে এটা চলে যাবে আগামী জুনে মানে জুনের মধ্যেই হয়ে যাবে নির্বাচন শেষ হয়ে যাবে এপ্রিল মার্চে হইতে পারে তবে আগামী ডিসেম্বরের মধ্যেই যেন নির্বাচনকে দ্রুত গতিতে সামনের দিকে আনা যায় সংস্কার কার্যক্রম দ্রুত এগিয়ে নেওয়ার জন্য প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐক্যমত্য কমিশনের চেয়ারম্যান আমাদের ড মদ ইউনুস তিনি নির্দেশনা দিয়েছেন আজকে একটা বৈঠক হয়েছে দুইটা কমিশনের সঙ্গে সেই কমিশনের বক্তব্যের সূত্র ধরে প্রেস উইং জানিয়েছে যে এখানে আলিরিয়া সাহেব এবং বদিউল আলম মজুমদার এবং কি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার তারা একসাথে এখানে বৈঠকে বসেছিলেন তো তারা তাদের বিভিন্ন সংস্কার কমিশনের সুপারিশ সহ রাজনৈতিক দলগুলোর সাথে পৃথক আলোচনা চলমান রয়েছে এ পর্যন্ত মোট আটটি দলের সাথে আলোচনা সম্পন্ন হয়েছে মানে এই বক্তব্যগুলো তারা সবকিছু সরকারের কাছে আপডেট করেছেন তো ডক্টর ইউনুস সকল কিছু শোনে তিনি বলছেন যে আগামী ডিসেম্বরে নির্বাচনের জন্য দ্রুত সংস্কারকে আগায় নেওয়া দরকার আর যদি না হয় তাহলে সর্বোচ্চ জোনের মধ্যে নির্বাচন দিয়ে দিতে হবে এটা আমরা কন্টিনিউ শুনছি এটা অভিমানের কথা বা জনতার এই যে আবদার আপনার গণমাধ্যমগুলোতে যেই নিউজগুলো আসছে সেখানে আপনারা নিচে কমেন্টগুলো দেখবেন এখন গেল কয়েক মাসের মধ্যে এই লাস্ট মাসখানেক যাবৎ ডক্টর মোদ ইউনসের বিভিন্ন সেক্টর থেকে যেই কাজগুলো হচ্ছে বা এই যে সামিটের ইস্যুটা আসছে হ্যাঁ বিনিয়োগের ইস্যু বিভিন্নভাবে ওনার টিমের প্রতি মানুষের একটা আস্থার জায়গা তৈরি হচ্ছে এটা বোঝা যাচ্ছে তার উপরে অনলাইনে একটা প্রচার প্রচারণা আছেই এনসিপির সাপোর্টিংও আছে অনেক কিছুই আছে তো এই সকল কিছু মিলেয়া একটা আবহ তৈরি হচ্ছে বাট আমার জায়গা থেকে আমি মনে করি নির্বাচনের মাধ্যমে যদি তিনি পাঁচ বছরের ক্ষমতায় থাকতে চান তাহলে তিনি এনসিপিতে জয়েন করুক তারপর জনগণ ওনাকে ভোট দিলে উনি পাঁচ বছর না দশ বছর থাকতে পারবে দুই টার্মে তাই না সেটা হওয়া বেটার কারণ উনি একজন নোবেল লয়ের ব্যক্তিত্ব নির্বাচন না দিলে আবার ওই শেখ হাসিনার গতিতেই ওনার বাংলাদেশ ছাড়তে হবে কথা কে বলছে দুদু সাহেব বলছে বিএনপির যে যদি না যান তাহলে পাঁচই আগস্টে শেখ হাসিনার কি হয়েছে এটা একটু খেয়াল রাখতে বলছে তো নানান প্রতিবন্ধকতা আছে দেখা যাক কি হয় ভালো থাকুন